I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট পাঁচের তিরিশ পেজের যে অঙ্কগুলো আছে এক থেকে সাত পর্যন্ত সেগুলোর সমাধান নির্ণয় করব। তো দেখো, প্রথমে আমাদের এক দাগে বলছে গুণ করো, দুইয়ে বলছে ভাগ করো, তিনে বলছে সরল করো, এরপর চারে কি আছে গসাগু নির্ণয়, পাঁচে লসাগু নির্ণয় এবং ছয় এবং সাত দুটি কি আছে দুটো অঙ্ক দেওয়া আছে। তো আমরা প্রথমে এক থেকে শুরু করব। তো দেখো এক দাগের ক আছে যে গুণ করো। তো এখানে দেখো দুই পূর্ণ তিন বাই পাঁচ অথবা দুই সমস্ত বলে এটাকে, দুই সমস্ত তিন বাই পাঁচ এবং এক পূর্ণ সাত বাই তেরো আছে। তো ক নঙে দেখো আমরা লিখে নিলাম, লেখার পরে আমাদের কি করতে হবে, এটাকে মিশ্রে আছে মিশ্র থেকে অপ্রকৃত করতে হবে। তো কী করলাম, পাঁচ দুগুণ দশ, দশ আর তিন তেরো, তাহলে তেরো বাই পাঁচ হলো। আর এখানে কি হচ্ছে তেরো একে তেরো আর সাত, তেরো আর সাত বিশ, বিশ বাই তেরো। তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, দেখো কাটাকাটি নিয়মটা কি, কাটাকাটি নিয়ম হচ্ছে কোনাকুনি এবং উপর নিচে। তো কী করা যাবে, উপরের নিচে কাটা যাবে। দেখো এখানে তেরো আর এই তেরো কাটা যায় এবং এটা হচ্ছে পাঁচ আর পাঁচ চার পাঁচা বিশ, তাহলে এখানে তেরো একে তেরো, এখানে তেরো একে তেরো, এখানে পাঁচ একে পাঁচ আর চার পাঁচা বিশ, অর্থাৎ পাঁচ দিয়ে বিশকে ভাগ দিলে চার হয়। তাহলে এখানে উত্তরটা কত হচ্ছে, উপরে উপরে গুণ, উপরে কি আছে এক আর চার, চার একে চার হলো, আর নিচে এক আছে এক একে এক, তো এটাকে আমরা চারও লিখতে পারি। এবার খ নঙে দেখো আছে চার পূর্ণ এক বাই তিন, তাহলে চার পূর্ণ এক বাই তিনকে ভাঙলে কি হবে, তিন চারি বারো আর এক তেরো, তাহলে তেরো বাই তিন হলো, সাতাশ বাই বত্রিশ থাকলো, আর চার ছাব্বিশ কত হচ্ছে এখানে একশো চার, চার ছাব্বিশ একশো চার, আর তার সাথে সাত যোগ করলে একশো এগারো, তাহলে একশো এগারো বাই ছাব্বিশ। তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, দেখো এখানে তিন আছে, তাহলে তিন দেখে যদি কাটি তাহলে এখানে কি হবে তিন নং সাতাশ, তিন এককে তিন আর তিন নং সাতাশ, আর এখানে যদি তেরো দিয়ে কাটি তাহলে তেরো একে তেরো, তেরো দুগুণ ছাব্বিশ হলো এটা। দেখো এখানে বাদ বাকি যে সংখ্যাগুলো আছে এখানে আর কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না উপর নিচে। দেখো এখানে নয় আছে, বত্রিশ আছে আর একশো এগারো দুই আছে, তো নয় দুই একশো এগারো বত্রিশ এই কোনোটাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো এবার আমরা কি করব, উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো গুণ করবো আর নিচের সংখ্যাগুলো গুণ করে দেবো। তাহলে দেখো উপরে আছে নয় আর একশো এগারো, তো নয় আর একশো এগারো গুণ করলে হয় নয়শত নিরানব্বই, আর বত্রিশ আর দুই গুণ করলে হচ্ছে চৌষট্টি। দেখো এখানে আমাদের নিচে আবার বড় আছে, তাহলে অপ্রকৃত হলো এটা, তাহলে নিচে সরি নিচে ছোট আছে, তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে, এটাকে মিশ্র প্রকাশ করতে হবে। তো এখানে মিশ্র করতে গেলে চৌষট্টি কত দিয়ে ভাগ দিতে হবে, নয়শো নিরানব্বইকে চৌষট্টি দিয়ে ভাগ। তো চৌষট্টির ভিতরে একবার যাবে চৌষট্টি এককে চৌষট্টি, এখন বিয়োগ করলে চার আর পাঁচ হলে নয়, আর এখানে থাকছে ছয় আর তিন হলে নয়। তাহলে এখানে আমি কী করবো, এবার এক নামাবো। তাহলে এবার দেখো এখানে পাঁচবার যাবে, পাঁচবার দিলে চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ চোখ তিরিশ আর দুই বত্রিশ, তাহলে তিনশো বিশ। তো বিয়োগ করলে হচ্ছে কত, নয় আর দুই আর তিন হলে পাঁচ, উনচল্লিশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সমান পনেরো পূর্ণ উনচল্লিশ বাই চৌষট্টি, এটা হচ্ছে উনচল্লিশ বাই চৌষট্টি। এটা দুই নাম্বারটা হলো, খ নাম্বারটা হলো। এবার আমরা গ নাম্বারটা দেখি।
তো গ নম্বরে দেখো আছে নিরানব্বই পূর্ণ তিন বাই চার, দুই বাই সতেরো এবং পাঁচ বাই উনিশ। তাহলে এখানে নিরানব্বই আর চার গুণ করলে হচ্ছে কত, তিনশত ছিয়ানব্বই আর তিন নিরানব্বই, তিনশত নিরানব্বই বাই চার, সতেরো দুই বাই সতেরো থাকলো, পাঁচ বাই উনিশ থাকলো। এবার যদি আমরা এখান থেকে কাটাকাটি করি তো দেখো এখানে দুই, এই দুইকে কাটলে কত হয়, দুই এককে দুই, দুই দুগুণে চার, অর্থাৎ এই দুইকে এক দুই দিয়ে ভাগ দেবো তাহলে এক হবে, আর এই চারকে দুই দিয়ে ভাগ দেবো তাহলে দুই হবে। এবার আমরা কী করবো, এই উনিশ দিয়ে তিনশো নিরানব্বইকে ভাগ দেবো। তো দেখো তিনশো নিরানব্বইকে উনিশ দিয়ে ভাগ দিলে একুশ হয়, অর্থাৎ এখানে উনিশকে উনিশ দ্বারা ভাগ দিলে এক হবে, আর তিনশো নিরানব্বইকে উনিশ দ্বারা ভাগ দিলে কত হবে, এখানে একুশ হবে। তাহলে এবার আমরা কী করবো, এই পাঁচ আর একুশ গুণ করবো। দেখো একুশ সতেরো পাঁচ দুই এটাকে কোন উপর নিচে কোনোভাবে আর ছোটো করা যায় না। তো এবার আমরা একুশ আর পাঁচ গুণ করবো এবং সাতাশ আর দুই গুণ করে দেবো। তাহলে উপরে আছে একুশ আর পাঁচ, তাহলে পাঁচ একুশ কত হচ্ছে একশত পাঁচ, আর নিচে হচ্ছে কত সতেরো দুগুণ চৌত্রিশ, তাহলে এখানে হচ্ছে চৌত্রিশ। তো দেখো এখানে আবার নিচে ছোটো হয়েছে উপরে বড় আছে, তাহলে এটাকে মিশ্র করতে হবে। তো এটাকে মিশ্র করার জন্য এখানে কী করবো, চৌত্রিশ দিয়ে একশো পাঁচকে ভাগ দেবো, তাহলে এখানে তিনবার যাবে। দেখো এখানে তিনবার দিলে তিন তিরিশ নব্বই, তিন চার বারো, অর্থাৎ তিন চারি বারো দুই, হাতে এক, তিন তিরিকে নয় এক দশ, একশো দুই, তাহলে কত হচ্ছে বিয়োগ করলে তিন, তাহলে এখানে হলো তিন পূর্ণ তিন বাই চৌত্রিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি সমান তিন পূর্ণ তিন বাই চৌত্রিশ, এটা হচ্ছে আমাদের উত্তর। তো এবার আসি আমরা দুই দাগে। দুই দাগে আমাদের আমাদের বলেছে কি, দুই দাগে বলেছে আমাদের ভাগ করতে। তাহলে দেখো দুই দাগের প্রথমে আছে পাঁচ পূর্ণ পনেরো বাই ষোলো, তাহলে ক নম্বর আসে পাঁচ পূর্ণ পনেরো বাই ষোলো। তো এখানে দেখো ভাগ থাকলে আমাদের ভগ্নাংশের নিয়ম ছিল যে ভাগ থাকলে গুণ দিয়ে সেটাকে উল্টে দিতে হবে। দেখো ভাগ থাকলে সেটাকে কাটাকাটি করা যায় না বা ছোট করা যায় না, তো এই জন্য কী করতে হবে, গুণ দিয়ে উল্টে দিতে হবে। তো গুণ দেবো, দেখো পাঁচ থাকলেও পাঁচ, ভাগটা হয়ে গেল গুণ, তো গুণের ভাগের পরে যে অংশটা থাকবে সেটা উল্টে যাবে। তাহলে ভাগের পরে আছে পনেরো বাই ষোলো, তাহলে উপরে হয়ে যাবে ষোলো আর নিচে হয়ে যাবে পনেরো, তাহলে ষোলোটা উপরে উঠবে আর পনেরোটা নিচে নামবে। তো যে নিচে থাকবে সে উপরে উঠবে আর উপরে থাকলে নিচে নামবে, উল্টো মানে এটাই। তাহলে এখানে পাঁচ থাকলো, ভাগটা হয়ে গেল গুণ, আর এখানে ষোলো চলে গেল উপরে আর পনেরো চলে আসলো নিচে। তো দেখো এবার আমরা এটাকে নিচে মনে মনে এক ধরে নিতে পারি। তবে কাটলে এখানে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে কত হচ্ছে এখানে ষোলো বাই তিন হচ্ছে। তাহলে এটা হচ্ছে কত ষোলো বাই তিন। তো এবার দেখো এই নিচে ছোটো আছে উপরে বড় আছে, তাহলে এটা যদি আমরা মিশ্রে প্রকাশ করি তাহলে এখানে সমান হবে ষোলো, তিন দিয়ে কতকে ভাগ করতে হবে ষোলোকে, তাহলে দেখো তিন পাঁচা পনেরো, এক থাকছে, তাহলে এখানে পাঁচ পূর্ণ এক বাই তিন হচ্ছে, পাঁচ পূর্ণ এক বাই তিন, এটা হচ্ছে আমাদের উত্তর। এবার ক্ষয় আসি, সাতাশ বাই বত্রিশ ভাগ এখানে আছে মিশ্রে আছে, তাহলে চার ছাব্বিশ, চার ছাব্বিশ কত হচ্ছে একশো চার, আর সাথে সাত যোগ করলে একশো এগারো বাই ছাব্বিশ হলো, একশো এগারো বাই ছাব্বিশ হলো এটা ভেঙে। এরপরে আমাদের পরের লাইনে কী করতে হবে, সাতাশ বাই বত্রিশ থাকলো, এবার ভাগটাকে গুণ করে দিলাম। এরপর কী করতে হবে, ভাগটা হয়ে গেল গুণ, এবং এখানে যে সংখ্যাটা আছে বা ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, অর্থাৎ ছাব্বিশটা চলে যাবে উপরে আর একশো এগারোটা নিচে চলে আসলো। এবার দেখো যদি আমরা কাটাকাটি করি তাহলে এখান থেকে কী হবে, বত্রিশ আর ছাব্বিশে কাটা যায় কী হলো, এখানে ষোলো দুগুণ বত্রিশ আর তেরো দুগুণ ছাব্বিশ, অর্থাৎ দুই দিয়ে যদি ভাগ করি বত্রিশকে তাহলে দুই দিয়ে ভাগ করলে ষোলো হয়, আর ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে তেরো হয়। তো দেখো এবার যদি আমরা এই সাতাশকে তিন দ্বারা ভাগ করি তাহলে তিন নং সাতাশ, আর একশো এগারোকে তিন দ্বারা ভাগ করলে হচ্ছে সাঁইত্রিশ, অর্থাৎ সাঁইত্রিশকে তিন দ্বারা গুণ করলে একশো সাতাশ হবে, সরি একশো এগারো হবে। তাহলে সাতাশকে তিন দ্বারা ভাগ করলে নয়, আর একশো এগারোকে তিন দ্বারা ভাগ করলে এখানে সাঁইত্রিশ হবে। তাহলে উপরে থাকছে কত, নয় আর তেরো, আর নিচে ষোলো আর সাঁইত্রিশ। তো দেখো এখানে তিন তিরিকে নয়, তিন দিয়ে দুটোকে ভাগ করা যায় না, এখানে তেরো দিয়ে দুটোকে ভাগ করা যায় না। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে নয় গুণ তেরো সমান কত হচ্ছে এখানে একশত সতেরো, একশত সতেরো এবং ষোলো আর সাঁইত্রিশ গুণ করলে হচ্ছে পাঁচশত বিরানব্বই। তাহলে ষোলো সাঁইত্রিশ কত হচ্ছে পাঁচশত বিরানব্বই। তাহলে এখানে কিন্তু আমাদের নিচে হরটা বড় আছে, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ হলো। এবার আসি আমরা গণঙে। তো গণঙে দেখো এখানে সাতাশ পূর্ণ তিন বাই চার আছে, তাহলে চার সাতাশ কত হচ্ছে একশত সাত হচ্ছে, তার সাথে তিন যোগ করলে একশত এগারো বাই চার ভাগ পাঁচ চোদ্দো সত্তর, আর তার সাথে চার যোগ করলে চুয়াত্তর বাই পাঁচ। তাহলে এখানে একশো এগারো বাই চার হলো, এই ভাগটা উল্টে কী হয়ে গেল এখানে গুণ হয়ে গেল, তাহলে পাঁচটা উপরে গেল আর চুয়াত্তর নিচে আসলো, তাহলে পাঁচ বাই চুয়াত্তর। এখন কী করে দেখো, এখন আমাদেরকে দেখতে হবে চার দিয়ে এই চার পাঁচ তো কাটা কাটা যায় না, আবার দেখো এটা একশো এগারো জোড় সংখ্যা, সরি বিজোড় সংখ্যা আর চার জোড় সংখ্যা, তো চার দুই দিয়ে কাটলে এই একশো এগারো অথবা চার চারকে কাটা যায় কিন্তু একে কাটা যায় না। দেখতে হবে আমাদের চুয়াত্তর আর একশো এগারো এই দুটোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা। তো দেখো এখানে চুয়াত্তরকে যদি আমরা সাঁইত্রিশ দিয়ে ভাগ করি তাহলে চুয়াত্তরকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে হচ্ছে দুই, কত হচ্ছে এখানে দুই, আর ঠিক একইভাবে একশো এগারোকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে হচ্ছে তিন, তাহলে কি সাঁইত্রিশ দিয়ে ভাগ করা যাবে। তো দেখো চুয়াত্তরকে দুই সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে দুই হয়, সাঁইত্রিশ দুগুণ চুয়াত্তর, আর একশো এগারোকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে হয় তিন হয়। তাহলে এখানে উপরে থাকছে তিন আর পাঁচ, তাহলে তিন পাঁচ এখানে উপরে হচ্ছে পনেরো আর নিচে হচ্ছে চার দুগুণ আট। তাহলে এটাকে আবার মিশ্র করতে হবে। তো দেখো মিশ্র করার নিয়ম কি, আট দিয়ে পনেরোকে ভাগ দেবো, তাহলে এখানে একবার যাবে আট একে আট, তাহলে কত হচ্ছে সাত, তাহলে এক পূর্ণ সাত বাই আট হচ্ছে, তাহলে সমান আমরা লিখতে পারি এক পূর্ণ সাত বাই আট। তো এটা হচ্ছে আমাদের সেই উত্তর। তো দেখো এবার আসি আমরা তিন দাগে। তো তিন দাগে আমাদের বলছে সরল করো। তো এখানে প্রথমে আছে এক পূর্ণ দুই বাই তিন এর এক বাই পাঁচ ভাগ এক বাই নয়। তো এখানে সরল বলতে গুণ ভাগ দুটোই থাকবে। তো দেখো এখানে গুণ ভাগ দুটোই আসছে, কিন্তু তার ভিতরে একটা এর বলে একটা শব্দ আছে। তো এর মানেটা কি?
এর মানে হচ্ছে গুণ, অর্থাৎ এর থাকলে সেখানে আমাদেরকে গুণের কাজ করতে হবে। তো দেখো প্রথমটা এক পূর্ণ দুই বাই তিন এর এক বাই পাঁচ ভাগ এক বাই নয়। তো এখানে আমরা তিন একে তিন আর দুই পাঁচ, পাঁচ বাই তিন, এখানে পাঁচ বাই তিন লিখলাম, এর লিখলাম এক বাই পাঁচ ভাগ এক বাই নয়। তো দেখো এখানে এর এর পরিবর্তে আমরা গুণ ব্যবহার করব। তো এরটা লিখে আমরা কাটাকাটি করতে পারি, কিন্তু আমরা এর পরিবর্তে গুণ ব্যবহার করব। তো পাঁচ বাই তিন থাকলো, এরটা হয়ে গেল গুণ। তো এর এর পরের সংখ্যা কিন্তু বা পরের যে ভগ্নাংশ সেটা কিন্তু চেঞ্জ হবে না, অর্থাৎ এর এর পরে যে ভগ্নাংশ থাকবে ঠিক সেরকমই বসবে, হুবহু একই রকম বসবে। কিন্তু ভাগটা আমাদের যখন গুণ হবে তখন আমাদের কি করতে হবে, সেই ভগ্নাংশটাকে উল্টে দিতে হবে, অর্থাৎ নয়টা চলে যাবে উপরে, অর্থাৎ হরটা চলে যাবে লবে আর লবটা চলে আসবে হরে। তো এখানে আমাদের হর ছিল নয়, সেটা হয়ে গেল লব নয়, আর এখানে লবটা ছিল এক, তো লবটা হয়ে গেল আমাদের, হরটা হয়ে গেল এক, তাহলে এখানে উল্টে গেল, ভাগটা গুণ হয়ে উল্টে গেল। তো এবার আমরা কাটাকাটি করবো। তো দেখো এখানে পাঁচ আর এই পাঁচ কেটে যায়, আর তিন আর তিনকে কাটলে তিন তিনকে নয়, তাহলে এখানে এক থাকে, এখানে পাঁচ এককে পাঁচ, এখানে তিন এককে তিন, তিন তিরিকে নয়, তাহলে উপরে হচ্ছে তিন এক এক, অর্থাৎ তিন এককে তিন, উপরে তিন থাকছে আর নিচে এক হচ্ছে, এক এক এক, এটাকে আমরা তিনও লিখতে পারি। এবার আসি খনঙে। তো খনঙে দেখো বলছে তিন তিরিকে নয় আর দুই এগারো, এগারো বাই তিন গুণ চার বাই পাঁচ, এর থাকলো চার বারো আটচল্লিশ আর সাত কত হচ্ছে পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন বাই বারো হচ্ছে। এখন এগারো বাই তিন থাকলো গুণ চার বাই পাঁচ এবং এরটা হয়ে গেল গুণ, তো এরটা গুণ হয়ে তখন কি বসলো পঞ্চান্ন বাই বারো বসলো এখানে, তাহলে পঞ্চান্ন বাই বারো। এবার আমাদের কী করতে হবে, কাটতে হবে। তো দেখো এখানে তিন দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে সরি পাঁচ দিয়ে, তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচকে ভাগ করলে এক, আর একে ভাগ করলে হবে এগারো। আবার এই চার দিয়ে বারোকে ভাগ করলে অর্থাৎ চার এককে চার, আর চার দিয়ে বারোকে ভাঙলে হবে কত তিন চারি বারো, তাহলে উপরে হচ্ছে এগারো এগারো আর নিচে হচ্ছে তিন আর তিন। তো এটা এটা দিয়ে আর এটাকে ভাগ করা যাবে না, তাহলে আমরা কি করব এগারো আর এগারো গুণ করে দেবো। তো এগারো এগারো গুণ করলে কত হচ্ছে একশত একুশ, তাহলে একশত একুশ বাই তিন ত্রিকেটা নয় হলো। তাহলে এবার কী করতে হবে, নিচে যেহেতু আমাদের ছোটো আছে তাহলে এটাকে মিশ্র করতে হবে। তো এখানে আমরা মিশ্র করি, তো নয় দিয়ে ভাগ করতে হবে একশো একুশকে, তাহলে বারোর ভিতরে একবার যাবে নয় এককে নয়, এটা হচ্ছে নয় এক তিন বারো তিন, তো এবার আছে এক নামবে, তাহলে নয় তিরিশের ভিতরে কয়বার যাবে, আর চার নং হয় ছত্রিশ, তাহলে তিন নং সাতাশ, তিন নং সাতাশ হলো, তাহলে সাতাশ আর চার একত্রিশ, অর্থাৎ কত হলো এখানে তেরো পূর্ণ চার বাই নয়। তাহলে এখানে আমরা লিখব সমান তেরো পূর্ণ চার বাই নয় হলো।
তো এবার গণঙে আসি। গণঙে দেখা আছে এক বাই দুই ভাগ তিন বাই চার এর আট বাই নয় গুণ এক পূর্ণ চার বাই পাঁচ। তো এটাকে আমরা এক বাই দুই লিখলাম, এরপর ভাগের পরে যেটা আছে সেটা উল্টে যাবে, তাহলে গুণ হলো আর চার বাই তিন বসবে, তাহলে চার বাই তিন বসলো, এর আট বাই নয় গুণ পাঁচ একে পাঁচ আর চার নয়, নয় বাই পাঁচ হলো। এবার এটাকেও গুণ দিয়ে দিলাম। এবার কী করবো আমরা, কাটাকাটিটা করবো। তাহলে এই নয় এককে নয়, নয় এককে নয়, এখানে দুই এককে দুই, কি আছে এখানে চার দুগুণ আট হয়। তো দেখো এখানে উপরে আছে চার আর চার আর নিচে আছে তিন আর পাঁচ। তো এই, এই যে সংখ্যাগুলোকে আর ছোটো করা যায় না। এবার আমরা উপরে উপরে গুণ করবো, তাহলে উপরে কত হচ্ছে চার চারি ষোলো বসলো এখানে, আর নিচে হচ্ছে তিন তিন পাঁচা পনেরো। তাহলে আমাদের নিচে কিন্তু কম আছে, অর্থাৎ ছোটো আছে। তাহলে কী করবো, সেটাকে আমরা মিশ্র করে নেব। তাহলে এখানে আমরা পনেরো ভাগ ষোলো, অর্থাৎ পনেরো দিয়ে ষোলোকে ভাগ দেবো, পনেরো একে পনেরো, এখানে থাকছে এক, তাহলে হচ্ছে এক পূর্ণ এক বাই পনেরো হলো তোমার। তাহলে উত্তর কত হচ্ছে আমাদের এখানে এক পূর্ণ এক বাই পনেরো। তাহলে এখানে আমরা লিখতে পারি সমান এক পূর্ণ এক বাই পনেরো। তো চার দাগে বলছে আমাদের যে গসাগু নির্ণয় করো। তো গসাগু নির্ণয়ের সূত্রটা হচ্ছে ভগ্নাংশের গসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে যে প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয়ের সূত্র কি, ভগ্নাংশগুলোর লবের গসাগু বাই ভগ্নাংশগুলোর হরের লসাগু। তো এখানে যদি আমাদের বলে যে ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো, তাহলে আমরা কি করব, যে লবগুলো থাকবে ভগ্নাংশের লবগুলোর গসাগু নির্ণয় করব এবং হরগুলোর লসাগু। আর যদি বলে যে ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ভগ্নাংশগুলোর লবের লসাগু নির্ণয় করব এবং হরের গসাগু নির্ণয় করব। তো যদি বলে গসাগু নির্ণয় করো, তাহলে শুধু কি হবে, লবের গসাগু হরের লসাগু। আর যদি বলে যে লসাগু নির্ণয় করো, তাহলে আমরা কি করব, লবের লসাগু এবং হরের গসাগু। তো আমরা প্রথমে হরে গসাগু নির্ণয় করি। দেখো এখানে বলছে যে এক দাগের ক, চার দাগের ক নম্বরে আছে দুই পূর্ণ এক বাই দুই এবং তিন পূর্ণ এক বাই তিন আছে। তাহলে এটাকে আমরা অপ্রকৃত করে নিলাম, দুই দুগুণ চার এক পাঁচ বাই দুই, আর এখানে তিন থেকে নয় এক দশ বাই তিন। তো এখানে ভগ্নাংশগুলোর লব পাঁচ আর দশ, লব আছে কত পাঁচ এবং দশ, তাহলে পাঁচ আর দশের গসাগু কত হবে পাঁচ। কী করে হলো এটা? তো দেখো এই দুটোর গসাগু কত হচ্ছে পাঁচ হচ্ছে। কীভাবে হবে সেটা আগেই তোমাদের শিখিয়েছি। তো দেখো এখানে কি করতে হবে, ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ দেবো কতকে, দশকে। তাহলে এখানে পাঁচ দুগুণ দশ হচ্ছে, তাহলে শূন্য। তাহলে আমাদের যে যে সংখ্যাটা দিয়ে ভাগ করলে আমাদের ভাগ শেষ শূন্য হবে সেই সংখ্যাটা হবে কি, বা সর্বশেষ অশূন্য ভাজক। এখানে ভাজক আছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করে এটাকে আমরা কত হচ্ছে আমাদের শূন্য হচ্ছে ভাগশেষটা, তাহলে এটাই হচ্ছে আমাদের সে গসাগু। তাহলে এখানে গসাগুলো পাঁচ আর ভগ্নাংশগুলোর হর দুই এবং তিন, এখানে হর আছে দুই এবং তিন, এই দুই আর তিনের লসাগু ছয়। তো দুই আর তিনের লসাগু ছয় কী করে হবে, এখানে দুই কমা তিন দিলাম, এবার দিয়ে এটাকে ভাগ করতে হবে। তো এখানে দেখো দুই আর তিনের ভিতরে কোনো কমন ভাজক নেই, যে দুইকে একই সংখ্যা এবং তিনকে, কারণ এটা হচ্ছে পরপর কি দুইয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে তিন, এই জন্য দুই আর তিনকে কোনো স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ এদের কোনো সাধারণ ভাজক নেই। এবার আমরা যখন আমাদের কি করলাম, ভগ্নাংশগুলোর লবের গসাগু নির্ণয় করলাম আর ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করলাম। তাহলে আমরা জানি যে অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সমান কি হবে, ভগ্নাংশগুলোর লবের গসাগু আর নিচে হবে কি ভগ্নাংশগুলোর হরের লসাগু। তাহলে এখানে আমরা লবের গসাগু পেয়েছি পাঁচ আর হরের লসাগু পেয়েছি ছয়, তাহলে পাঁচ বাই ছয়, এটা হচ্ছে আমাদের সেই নির্ণয় গসাগু। এবার আসি আমরা খ নংয়ে। তো খ নংয়ে আছে দেখো প্রথমে আট, এটা একটা পূর্ণ সংখ্যা, এরপর আছে দুই পূর্ণ দুই বাই পাঁচ এবং আট বাই দশ। তো এটাকে আমরা আট আর এই মিশ্র সংখ্যাটাকে অপ্রকৃত করে নিলাম, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, বারো বাই পাঁচ, এটা থাকলো আট বাই দশ। এরপরে ভগ্নাংশগুলোর লব কত আছে, এটা নিচে এক ধরে নিতে হবে, তাহলে লব হচ্ছে আট বারো আট, আট বারো আট এর গসাগু কত চার। তো এটার গসাগুটা কীভাবে নির্ণয় করতে হবে, তো এখানে দেখো এই দুইটা সংখ্যাই একই আছে আট আর আট, তাহলে আট দিয়ে আটকে ভাগ করলে কত হবে এক হবে, তাহলে এটা শূন্যই হলো, তাহলে এটা এই দুটো গসাগু হচ্ছে আট। এবার আট দিয়ে কাকে ভাগ দেবো, বারোকে ভাগ দেবো, তিনটা থাকলে সবচেয়ে ছোটোটা দিয়ে মাঝখানে যেটা থাকবে সেটাকে ভাগ দেবো, তারপর সবচেয়ে বড়টাকে ভাগ দেবো। তাহলে এখানে আট দিয়ে কিন্তু এটা মিলে যাচ্ছে, তাহলে আট ভাগ বারো, তাহলে কি হচ্ছে আট এককে আট হলো আর বিয়োগ করলে চার, এবার চার দিয়ে ভাগ হবে কাকে আটকে, তাহলে আট, তাহলে কত হচ্ছে চার দুগুণ আট। তাহলে দেখো চার দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের ভাগশেষটা কি হচ্ছে শূন্য হচ্ছে, তাহলে চার হচ্ছে গসাগু। তাহলে এখানে লিখলাম আমরা গসাগু চার। এবার এবার বলছে যে ভগ্নাংশগুলোর হর এক পাঁচ আর দশ, এক পাঁচ দশ এর লসাগু। তো এখানে আবার আমরা এক পাঁচ আর দশের লসাগু নির্ণয় করি। দেখো এই পাঁচ আর দশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে এই পাঁচের ভিতরে পাঁচকে ভাগ দিলে এক হয়, আর দশকে পাঁচ দিয়ে ভাগ দিলে দুই হয়, তাহলে এখানে এক পাঁচ আর দুই থাকছে, পাঁচ দুগুণ দশ, তাহলে এটা লসাগু হচ্ছে দশ। তাহলে এখানে অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সমান কী হবে, ভগ্নাংশগুলোর লবের গসাগু চার আর ভগ্নাংশগুলোর হরের লসাগু হচ্ছে দশ। তো দেখো আবার এই চারকে দুই দিয়ে ভাগ দিলে দুই হয় আর দশকে দুই দিয়ে ভাগ দিলে পাঁচ হয়, তাহলে দুই বাই পাঁচ হলো, অতএব নির্ণেয় গসাগু হচ্ছে দুই বাই পাঁচ। ঠিক একইভাবে দেখো গ নং আছে নয় পূর্ণ এক বাই তিন, পাঁচ পূর্ণ দুই বাই পাঁচ এবং পনেরো পূর্ণ তিন বাই চার। তিন নং সাতাশ আর এক আঠাশ বাই তিন হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ আর দুই সাতাশ বাই পাঁচ, চার পনেরো ষাট আর তিন তেষট্টি বাই চার হচ্ছে। তাহলে এখানে ভগ্নাংশগুলোর লব আছে কত আঠাশ, সাতাশ এবং তেষট্টি, তাহলে আঠাশ সাতাশ আর তেষট্টি এর গসাগু কত হচ্ছে এক। তাহলে গসাগুটা এখানে এক কীভাবে হচ্ছে, তাহলে সবচেয়ে ছোট আছে সাতাশ, তাহলে সাতাশ দিয়ে আঠাশকে ভাগ দেবো, তাহলে এখানে সাতাশ ভাগ আঠাশ, তাহলে সাতাশ এককে সাতাশ হলো, এখানে বিয়োগ করলে থাকছে এক, সেই এক দিয়ে কাকে ভাগ দেবো? সাতাশকে, তাহলে সাতাশ এককে সাতাশ হচ্ছে এখানে। তাহলে এখানে কিন্তু আমাদের মিললো এক দিয়ে। এবারে এক দিয়ে তেষট্টিকে ভাগ দিলেও কী হবে? এক দিয়েই মিলবে। তাহলে এক দিয়ে তেষট্টিকে ভাগ দিলে তেষট্টি এককে তেষট্টি হলো। তাহলে আমাদের এখানে গসাগু হচ্ছে এক। দেখো এক দিয়ে যদি আবার তেষট্টিকে ভাগ দিই তাহলে এখানে এক তেষট্টি, তাহলে কিন্তু সেই তেষট্টি হচ্ছে, তেষট্টি এককে তেষট্টি। তাহলে আমাদের ভাগটা মিলছে কাকে দিয়ে? এক দিয়ে ভাগ দিলে আমাদের মিলছে, তাহলে গসাগু হচ্ছে এক। এরপর আসি লসাগু। তাহলে তিন পাঁচ আর চার এর ভিতরে কোনো সংখ্যাকে, দুইটা সংখ্যাকে একই জিনিস দিয়ে ভাগ করা যায় না, তাহলে এই তিনটার গুণফলই হচ্ছে লসাগু। তাহলে তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, তাহলে ষাট হচ্ছে লসাগু। তাহলে এটি হচ্ছে অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সমান ভগ্নাংশগুলোর লবের গসাগু বাই ভগ্নাংশগুলোর হরের লসাগু, তাহলে এক বাই ষাট হচ্ছে আমাদের সেই গসাগু। তো দেখো এবার আসি পাঁচ দাগে। পাঁচ দাগে আমাদের বলছে লসাগু নির্ণয় করতে। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে নিয়মটা একেবারে উল্টো, অর্থাৎ এখানে আমরা দেখো ক নাম্বারটা দেখি, পাঁচ পূর্ণ এক বাই চার আর এক পূর্ণ এক বাই আট দেওয়া আছে। তাহলে চার পাঁচা বি কুড়ি আর এক একুশ, একুশ বাই চার আর আট একে আট আর এক নয়, নয় বাই আট হলো। তাহলে এক্ষেত্রে যেহেতু আমাদের লসাগু নির্ণয় করতে হবে তাই লবগুলোর লসাগু নির্ণয় করতে হবে আর হরগুলোর গসাগু। তাহলে দেখো এখানে লিখলাম ভগ্নাংশগুলোর লব কত আছে একুশ আর নয়, একুশ আর নয়ের লসাগু হচ্ছে তেষট্টি। তো এখানে তোমরা একুশ আর নয়ের লসাগু দেখো যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে তিন সাথে একুশ আর তিন ত্রিকে নয়, তাহলে তিন সাথে একুশ, তিন একুশ তেষট্টি হচ্ছে, তেষট্টি লসাগু। আর হর আছে চার আর আট, চার আর আটে গসাগু হচ্ছে চার, তো চার দিয়ে আটকে ভাগ দিলে দুই হয় মিলে যায়, তাহলে চার হচ্ছে গসাগু। তাহলে কি লিখবো, অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান ভগ্নাংশগুলোর লবের লসাগু, লবের লসাগু কত হচ্ছে তেষট্টি, তেষট্টি। আর ভগ্নাংশগুলোর হরের গসাগু, তো হরের গসাগু কত হচ্ছে চার, তো চার দিয়ে তেষট্টিকে ভাগ দিলে কত হয় এখানে নয় হয়। দেখো এখানে একটু ভুল হয়েছে, চারকে চার দিয়ে নয়কে ভাগ করা যায় না, এটা চার নং তেষট্টি চার নং ছত্রিশ হয়। তো দেখো এবার তাহলে এখানে আমাদের নিচের সংখ্যাটা ছোটো আছে, উপরের সংখ্যাটা বড় আছে, তাহলে চার দিয়ে তেষট্টিকে ভাগ দিতে হবে। তো এখানে যদি আমরা চার দিয়ে তেষট্টিকে ভাগ দিই তাহলে এখানে হচ্ছে চার এককে চার, দুই তেইশ, চার পাঁচা বিশ হচ্ছে, তাহলে হচ্ছে তিন হচ্ছে, তাহলে পনেরো পূর্ণ তিন বাই চার হবে উত্তরটা। তাহলে কী হবে এখানে আমাদের লসাগু হবে পনেরো পূর্ণ তিন বাই চার, এটা হচ্ছে আমাদের সে লসাগু। এবার খ নং আসি, খ নং আছে দেখো তিন চব্বিশ বাই আটত্রিশ এবং পনেরো বাই চৌত্রিশ, তাহলে ভগ্নাংশগুলোর লব হচ্ছে তিন চব্বিশ এবং পনেরো, তিন চব্বিশ পনেরো, এর লসাগু কত হচ্ছে একশত বিশ। তাহলে এখানে লসাগু হলো একশো বিশ আর ভগ্নাংশগুলোর হর এক আটত্রিশ এবং চৌত্রিশের গসাগু হচ্ছে দুই। তাহলে অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু বাই ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু, তাহলে এখানে একশো বিশ বাই দুই, তাহলে এখানে ষাট হচ্ছে, তাহলে অতএব নির্ণয় লসাগু হচ্ছে ষাট। ঠিক একইভাবে গ নম্বরটাও দেখো, গ নংয়ে কী করতে হবে, একইভাবে কী করতে হবে যে এখানে যে ভগ্নাংশগুলো আছে সেগুলোকে অপরকিত করবো। পাঁচ দুগুণ দশ আর দুই বারো বাই পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ বাই পাঁচ, পঁচিশ দুগুণ পঞ্চাশ আর বাইশ বাহাত্তর বাই পঁচিশ হলো। তাহলে ভগ্নাংশগুলোর লব কী কী আছে? বারো, ছত্রিশ আর বাহাত্তর। এগুলোর লসাগু হচ্ছে বাহাত্তর। দেখো এখানে আছে কত? বারো, ছত্রিশ এবং বাহাত্তর আছে। তাহলে দুই দিয়ে এটাকে ভাগ করলে ছয় দুগুণ বারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর হচ্ছে। আবার দুই দিয়ে দিলে তিন দুগুণ ছয়, নয় দুগুণ আঠারো এবং বারো দু আঠারো দুগুণ ছত্রিশ। এবার কী করতে হবে? তিন দিয়ে দিতে হবে। তাহলে তিন দিয়ে ভাগ দিলে তিন এককে তিন, তিন তিরিকে নয়, তিন ছয় আঠারো। আবার তিন দিয়ে দিলে এক, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তাহলে তিন দুগুণ ছয়, ছয় তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর, তাহলে বাহাত্তর হলো লসাগু। আর ভগ্নাংশগুলোর হর আছে পাঁচ পাঁচ পঁচিশ, এই তিনটার গসাগু হচ্ছে পাঁচ। তাহলে অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সরি লসাগু সমান ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু বাই ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু সমান কত হচ্ছে? বাহাত্তর বাই পাঁচ। এটাকে মিশ্র করলে কত হচ্ছে? চোদ্দো পূর্ণ দুই বাই পাঁচ। এটাকে মিশ্র করতে হবে এভাবে পাঁচ দিয়ে বাহাত্তরকে ভাগ, তাহলে পাঁচ এককে পাঁচ, বারো, পাঁচ দুগুণ দশ, তাহলে কত হচ্ছে? বারো পূর্ণ দুই বাই পাঁচ। এটা হচ্ছে সরি এখানে চোদ্দো হবে, চার দু এখানে পাঁচ আর দুই সাত হয়, তাহলে বাইশ হচ্ছে চার পাঁচা বিশ, তাহলে পাঁচ চোদ্দো সত্তর, তাহলে এখানে কত চোদ্দো পূর্ণ দুই বাই পাঁচ হচ্ছে, চোদ্দো পূর্ণ দুই বাই পাঁচ। তাহলে অতএব নির্ণয় লসাগু হচ্ছে চোদ্দো পূর্ণ দুই বাই পাঁচ। তো দেখো ছয় নঙে বলছে যে জামাল সাহেব তার বাবার সম্পত্তির সাত বাই আট অংশের মালিক, তিনি তার সম্পত্তির পাঁচ বাই ছয় অংশ তিন সন্তানকে সমানভাগে সমানভাবে ভাগ করে দিলেন, প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করো। তো এখানে দেখো দেওয়া আছে জামাল সাহেবের সম্পত্তির পরিমাণ কত? সাত বাই আট অংশ। এবার তার তিন সন্তান মোট সম্পত্তি পেল কত? যে তিন সন্তান সম্পত্তি পেয়েছে এই যে সাত বাই আট অংশের পাঁচ বাই ছয় অংশ পেয়েছে। তাহলে এখানে আমরা লিখবো অর্থাৎ তার তিন সন্তান মোট সম্পত্তি পেল সাত বাই আট এর বা অংশের পাঁচ বাই ছয় অংশ, এখানে একটা ব্র্যাকেট দেবো আমরা। তাহলে কি লিখতে হবে? তার তিন সন্তান মোট সম্পত্তি পেল সাত বাই আঠারো এর এত অংশ। তারা কিন্তু মোট সম্পত্তির এত অংশ পায়নি, তারা পেয়েছে কি এই সাত বাই আঠারো অংশ থেকে এত অংশ পেয়েছে। তাহলে কি লিখবো যে তার তিন সন্তান মোট সম্পত্তি পেল সাত বাই আঠারো এর এত অংশ বা এত অংশের এত অংশ। তাহলে এখানে এর মানে কি হয়? গুণ হয়। তাহলে এখানে সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ এবং আঠারো ছয় গুণ করলে একশত আট হলো। তাহলে এটা হচ্ছে তিন সন্তান মোট পেয়েছে। তাহলে মোট যে সম্পত্তিটা পেলো সেটাকে কয় ভাগে ভাগ করতে হবে? তিন ভাগে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা তিন দিয়ে এটাকে ভাগ করে দেবো। তো দেখো এবার আমরা লিখবো সুতরাং প্রত্যেক সন্তান সম্পত্তি পেল এই যে পঁয়ত্রিশ বাই একশো আট পেয়েছি, সেটা ভাগ তিন। তাহলে ভাগ থাকলে আমরা সেটাকে গুণ দিয়ে উল্টে দেবো। তাহলে এখানে তিন চলে গেল নিচে, নিচে এক, একটা চলে গেল উপরে। তাহলে এখানে দেখো এই পঁয়ত্রিশ আর তিন অথবা পঁয়ত্রিশ এবং একশো আট কোনোটাকে কোনো সংখ্যা দ্বারা, কমন সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে উপরে পঁয়ত্রিশ থাকবে এবং একশো আটকে তিন দ্বারা গুণ করলে তিনশত চব্বিশ হয়। তাহলে এখানে এই যে পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ অংশ সম্পত্তি, এটা হচ্ছে প্রত্যেক সন্তান এত অংশ করে সম্পত্তি পেয়েছে। দেখো এবার সাত নাম্বারটা দেখি। সাত নম্বর বলছে দুইটি ভগ্নাংশের গুণফল দেওয়া আছে আটচল্লিশ পূর্ণ এক বাই আট, একটি ভগ্নাংশ এক পূর্ণ তেরো বাই বত্রিশ হলে অপর ভগ্নাংশ নির্ণয় করো। তো দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে দুটি ভগ্নাংশের, আর একটা ভগ্নাংশ দেওয়া আছে, অপর একটি সংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখো এখানে আমাদের ক্লাস ফাইভ অর্থাৎ পঞ্চম শ্রেণীতে কিছু অঙ্ক ছিল যে দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা এত হলে অন্যটি কত। যে গুণফলটা দেওয়া থাকবে সেটাকে অপর যে ভগ্নাংশ অথবা সংখ্যা দিয়ে আমরা ভাগ করতাম। তাহলে এখানে আমরা দেখো দেওয়া আছে দুইটি সংখ্যার গুণফল আটচল্লিশ পূর্ণ এক বাই আট বা এটাকে আট দিয়ে আট আর আটচল্লিশ গুণ করলে হচ্ছে তিনশত চুরাশি, আর এক যোগ করলে তিনশো পঁচাশি বাই আট, এবং একটি ভগ্নাংশ কত এক পূর্ণ তেরো বাই বত্রিশ বা কত হচ্ছে বত্রিশ একে বত্রিশ আর তেরো পঁয়তাল্লিশ বাই বত্রিশ। তাহলে অতএব অপর সংখ্যাটি হবে, এই যে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে এখানে অপর ভগ্নাংশটি হবে, তাহলে কি লিখতে হবে অপর ভগ্নাংশটি। তাহলে অপর ভগ্নাংশটি কত হচ্ছে এই আট তিনশো পঁচাশি বাই আটকে ভাগ দেব, এই যে একটি ভগ্নাংশ দেওয়া আছে পঁয়তাল্লিশ বাই বত্রিশ সেটা দিয়ে, তাহলে ভাগ পঁয়তাল্লিশ বাই বত্রিশ। তো এখানে দেখো আমরা তিনশো পঁচাশি বাই আট লিখলাম, এই ভাগটা হয়ে গেল গুণ, বত্রিশ চলে গেল উপরে আর পঁয়তাল্লিশ নিচে, তাহলে বত্রিশ বাই পঁয়তাল্লিশ। এবার দেখো যদি আট দিয়ে বত্রিশকে কাটি, আট এককে আট হয়, আর বত্রিশকে আট দিয়ে কাটলে বা আট দিয়ে ভাগ করলে চার হয়, চার আটা বত্রিশ। এবার এই পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, আর তিনশো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করলে সাতাত্তর, তাহলে সাতাত্তর আর চার গুণ করলে কত হচ্ছে এখানে তিনশত আট, আর নিচে নয় এককে নয় থাকলো। এবার তিনশো আটকে নয় দ্বারা ভাগ দিলে কত হচ্ছে চৌত্রিশ পূর্ণ দুই বাই নয়, যেটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ হলো। তো অপর যে ভগ্নাংশ সেটা হচ্ছে চৌত্রিশ পূর্ণ দুই বাই নয় বা তিনশো আট বাই নয়। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।